হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের রেসিপি হচ্ছে মুরগির মাংস রান্না। চলুন, রান্না করার জন্য প্রথমে আমরা পেঁয়াজ ছিলে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ছিলে তারপর ধুয়ে নিব, সেজন্য গোটা গোটায় রাখছি আমি এখানে। পেঁয়াজটা ধুয়ে নেওয়াই ভালো, কারণ এটা নতুন পেঁয়াজ তো একটু নোংরা থাকবে। যেমন নতুন আলুতে নোংরা থাকে সেরকম পেঁয়াজেও নোংরা থাকে, এটা স্বাভাবিক একদম। সেজন্য আমরা প্রথমে এখানে ধুয়ে নেব। আর আজকে মাংস রান্নাতে একটা বিশেষ জিনিস আছে, সেটা হচ্ছে গোটা রসুন দিয়ে আমরা কিন্তু আজকে মাংস রান্নাটা করব। মানে রসুনটাকে ছাড়িয়ে মশলাতে দিব, কিন্তু এখানে যেরকম গোটা গোটা আলু দেওয়া হয় মাংসতে, সেরকম আজকে আমরা গোটা রসুন দিয়ে রান্না করব। সেই রসুনটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতেও ট্রাই করে দেখবেন। চলুন শুরু করা যাক। আমাদের পেঁয়াজটা ছিলা হয়ে গেছে, আমরা এখানে রসুনটাও ছিলতে শুরু করে দিলাম। হ্যাঁ, আর অবশ্যই যদি এই ভিডিওটা আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন এবার আমরা এখানে মশলা বানিয়ে নিব মাংসের জন্য। প্রথমে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আমরা দুই রকম লঙ্কাই দিব, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ভালো করে এটাকে পেস্ট করে নিব। আর এর সঙ্গে দিব আমরা রসুন। রসুনটা পরে থেকে দিব এর ভিতরে, কারণ রসুন একসঙ্গে যদি দেওয়া হয় পেস্টটা ভালো হবে না। সে রসুনটা আমরা এখানে পরে থেকে দিব। আমরা এখানে আলুও কাটছি, কারণ আমরা মাংসতে আলুও দিব। আলু ছাড়া মাংস খেতে কিন্তু একদম ভালো লাগে না। চলুন আমাদের এখানে আলুটাও কাটা হয়ে গেল। দেখুন এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে গোটা গোটা রসুন। এবার শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলের ভিতরে দিয়ে দিলাম সেই আলুগুলো। আলুটাকে আমরা একদম বাদামি বাদামি করে ভাজবো, তারপর এটাকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। আপনারা কি আগে এরকমভাবে কোনোদিন রসুন দিয়ে মাংস খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আপনারা ভিডিওটা দেখেন কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান, মনে করে লাইক এবং কমেন্ট করবেন।
আমার মাংস আলুটাকে একবার করে উল্টে দিলাম। দেখুন হালকা হালকা রং আসতে শুরু করে দিয়েছে আলুটাতে। এবার আলুটাকে আমরা তুলে নিলাম এখান থেকে। দেখুন কত সুন্দর রং এসছে, হালকা বাদামি বাদামি। দিয়ে দিলাম আমরা তেলের ভিতর তেজপাতা, কেটে রাখা সেই পেঁয়াজ আর গোটা রসুন দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ, হালকা করে হলুদ। আমরা এখানে মশলা বাটার সময় শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কার জন্য কিন্তু মাংসতে একটা আলাদা রং আসবে, আর কাঁচা লঙ্কার জন্য হালকা হালকা ঝাল। এবার আমরা এখানে দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলা। আমরা এখানে অল্প করে মশলা দিব, কারণ বেশি মশলা খাওয়া কিন্তু একদম ভালো না, আর বেশি তেল খাওয়াও একদম ভালো না, স্বাস্থ্যের পক্ষে দুটোই ক্ষতিকারক। হালকা হালকা করে এটা কষাবে। এখানে আমরা একটা টমেটো দিয়ে দিলাম কেটে রাখা। টমেটো যে কোনো রান্নাতে দিলে কিন্তু সে রান্নার একটা আলাদা টেস্ট হয়। এবার আমরা দিয়ে দিলাম মাংস। আমাদের বাড়িতে তিনজন মেম্বার, সেজন্য আমাদের অল্প করে মাংসটা আনা হয়েছে। মাংসতে কিন্তু একদমই এখন জল দিবেন না। অনেকেও প্রথমে জল দিয়ে দেয় সিদ্ধ হওয়ার জন্য, এটা কিন্তু একদম ভুল। প্রথমে যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে মাংসের কোনো টেস্টই থাকবে না। প্রথমে ভালো করে কষাতে হবে। এটা নাড়তে নাড়তে মাংস থেকে একটা তেল ছাড়বে, আর মশলা যেহেতু আছে সেহেতু জলও ছাড়বে মশলা থেকে, সেহেতু তেল জল কিছুই দেবেন না এখন। এখন শুধুমাত্র নাড়তে হবে একটু করে। এবার আমরা সে আলুগুলোকে দিয়ে দিলাম। দেখুন হালকা হালকা করে কিন্তু তেল আর জল ছাড়তে শুরু করছে মাংসটাতে। আর এখন কিন্তু আঁচটাকে একদম কমিয়ে রাখবেন, যদি জোরে দেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ে বারবার করে মাংসটা লেগে যাবে।
এবার আমরা এখানে দিয়ে দিলাম মিট মশলা। দেখুন মাংস থেকে ভালোই তেল ছেড়েছে। দেখুন এখনই কষা হয়নি সম্পূর্ণ, তবুও কত সুন্দর একটা রং চলে এসেছে মাংসটাতে। চলুন এবার আমরা এখানে ঢাকা দিয়ে দেবো মাংসটাকে, তাহলে আরও তাড়াতাড়ি মাংসটা কষানো হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে এখানে আমাদের কষানো হয়ে গেছে মাংস। মাংস যে তেলটা ছেড়েছিল সেই তেলটা আবার টেনে নিয়েছে, এর মানে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরেই আমরা জল দিয়ে দিব এই মাংসটাতে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিই মাংসটা। আমরা এখানে মাংসতে দেওয়ার জন্য একটা পাত্রে আগে থেকেই গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমরা সেই জলটা দিয়ে দিব। আমরা আজকে খুব একটা ঝোল করব না। এখন দেখে মনে হচ্ছে যে অনেক ঝোল, কিন্তু না, শীতকাল তো, সেজন্য পরবর্তীতে নিশ্চয়ই কমেই যাবে জলটা। আর মাংসটা এখনও সিদ্ধ হবে হালকা। মাংসটাকে একটু ঢাকা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাংসটা। এবার আঁচটাকে আপনি জোরে দিতে পারেন। দেখুন আমাদের মাংসর রঙটা কত সুন্দর এসেছে, আর এটা হয়েও গেছে তৈরি। এবার এটাকে আমরা নামিয়ে নিব। দেখুন কত সুন্দর এসছে রঙটা। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ইউটিউবে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে অবশ্যই ফলো।
কেমন হয়েছে রান্নাটা আজকে?
মাংস তো হেভি রান্না হয়েছে গো।
সত্যি ভালো ভালো হয়েছে?
খুব খুব সুন্দর হয়েছে মাংস রান্না।
আচ্ছা, খান।
বাহ, অনেক দিনের এরকম রান্না অবশ্য হয়নি।
ঝোলটা খান, ঝোলটা খান, কেমন হয়েছে দেখেন ঝোলটা।
ও অপূর্ব, খুব সুন্দর রান্না হয়েছে, খুব মন দিয়ে রান্না করেছে না?
হুম।
হুম।